আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ মানে যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো, তোমরা আগামী বছর টেনে উঠে যাবা, তো তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে, এসএসসি দুই হাজার ছাব্বিশ কোন কারিকুলামে হবে, তারপরে কোন সিলেবাসে পরীক্ষা হবে, মূল্যায়ন পদ্ধতি কেমন হবে, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এসএসসি দুই হাজার ছাব্বিশ কোন কারিকুলামে হবে? তো তোমাদের কারিকুলাম পুরাতন কারিকুলামে পরীক্ষা হবে, মানে আগের কারিকুলামে নবম দশম শ্রেণীতে যে বইগুলো ছিল ওই বইয়ের পরীক্ষা হবে। তোমাদের বই আগেরগুলো দেওয়া হবে, নতুন কারিকুলাম বাদ দেওয়া হবে। পুরাতন কারিকুলামে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটা হবে। তারপরে দুই নম্বর কোশ্চেন, কোন সিলেবাসে পরীক্ষা হবে? তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দিবে, যেহেতু তোমরা নবম শ্রেণীতে পুরাতন বই পড়নি, তাই তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দেওয়া হবে এবং তোমাদের সায়েন্স, কমার্স, আর্টসের গ্রুপ অনুসারে পরীক্ষা হবে। তারপরে তিন নম্বর কোশ্চেন, মূল্যায়ন পদ্ধতি কেমন হবে? মূল্যায়ন পদ্ধতি এসএসসি পরীক্ষা আগে যেমন হতো সৃজনশীল, তারপরে এমসিকিউ, ওই মূল্যায়ন পদ্ধতি অনুসারে পরীক্ষাটা হবে। নতুন কারিকুলাম যেহেতু বাদ, তাহলে পুরাতন কারিকুলাম এবং পুরাতন সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে। মূল্যায়ন পদ্ধতি আগের মতো থাকবে, আগে যে পদ্ধতিতে পরীক্ষা হতো, যে সৃজনশীল দিতে হয় তারপরে এমসিকিউ, ওই মূল্যায়ন পদ্ধতি অনুসরণ করা হবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।